এটা হচ্ছে আপনার 220 কেজি। ঠিক আছে। এটা পড়বে যে হাতে কিছু বিস্কিট আছে, 2700 রেট আছে।
তারপর
এটা বিদ্যুৎ যখন আপ ডাউন করে অনেক কিছু ইলেকট্রিক নষ্ট হয়ে যায়, এটা দিলে কি নষ্ট হবে না। এটা পড়বে যে 130, আর এটা নিলে 150। এগুলো আমরা 800 থেকে 1300 টাকার মধ্যে নিতে পারবে। আছে, এটা পড়বে যে 100 টাকা। এটা কিচেন ক্লিনার কি, এটা পড়বে যে 170 টাকা করতে পারবে। 5 লিটার একটা 400 টাকা। এটা পড়বে যে আপনার 100 টাকা। এটার মধ্যে আরেকটা আছে, এটা 100। এগুলো পড়বে যে 100 টাকা করে। কেউ নিতে চাই পড়বে 30 টাকা। এটা পড়বে যে আপনার 100 টাকা করে, 50 টাকা। আর লাঠি ছাড়া নিলে 100 টাকা। তেল আছে পার পিস 120 টাকা। এগুলো পড়বে 700 টাকা। আর এই সেটটা পড়বে 350 কেজি একটা এক্সেল আছে, 150 কেজি। এটা পড়বে যে আপনার মশা, তেলাপোকা, পোকামাকড় সবজি, এগুলো পড়বে 150 টাকা। এটা হ্যান্ড স্যানিটাইজার হ্যান্ড ওয়াশ মিক্স আছে, এটা পড়বে 100 টাকা। এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল অয়েল হ্যান্ড ক্লিনার লিখে আছে, 200 আছে, 120 টাকা। 700 গুণ। এটা পড়বে যে আপনার 1500 টাকা। আর রোলটা পড়বে যে আপনার 200 টাকা। দিতে হবে। এটা 1 কেজি দাম হচ্ছে 250, 250 টাকা। ঠিক আছে, এগুলো পড়বে 100 টাকা করে। লিটারে ডিশওয়াশ লিকুইড, এটা আপনার এগুলো পড়বে আপনার 200 টাকা করে। আবার আছে, এটা পড়বে আপনার 200 টাকা। এটা পড়বে আপনার 500 টাকা।
টাকা।
তারপর একটা মিটার আছে, এটা পড়বে 200। এটা পাই নাই, এটা পড়বে 200 টাকা করে।
12 লিটার কুলোর কেনা, এটা 20 লিটার বোতল একদম
এগুলো একটা 70 টাকা করে বিক্রি করে। ঠিক আছে, এগুলো আমার থেকে নিলে 20 টাকা করে দিয়ে দিতে হবে।
এটা
দাম আছে এখানে একটাতে চারটা আছে।
ওয়ান টাইম
প্লেট আছে, চামড় আছে, এগুলো পড়বে 150 টাকা।
একটা
ডার্ক ক্লিনার আছে, এটা পড়বে আমরা 400 টাকা করে। বক্স আছে, এগুলো পড়বে 200 টাকা করে। টিভি আছে, কনকা, এটা অরিজিনাল কনকা, এটা পড়বে আমরা 4000 টাকা সহ।
তারপর
এগুলো শুধু জুট ব্যাগ নিতেছে 100 টাকা পড়বে। এগুলো পড়বে আমরা 70 টাকা করে। এটা পোকামাকড়ের জন্য প্রয়োজন, এক প্রয়োজন নিতে আছে 200 টাকা। সুপার হ্যান্ড ক্রিম লিখে আছে এখানে। তারপর কুলোনেক্স আছে, আপনি সাদা কাপড়, এগুলো 100।
টাকা
এটা একটু সাইজ ছোট, এগুলো পড়বে 30 টাকা করে। আর পাইকারি নিতে চাইলে তাহলে দাম কম। আছে 200 টাকা। তো এখানে কিছু গ্লাস আছে, এগুলো পড়বে যে পিস 80 টাকা। ইলেকট্রিক কাজ করার জন্য, বিভিন্ন কেমিক্যাল দেওয়ার জন্য ইউজ করতে পারবে।
আর কেউ যদি
250 টাকা। এটা পড়বে আমরা এখানে পানি লাগলে লাইটগুলো জ্বলবে এখানে। এটা 150 টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামাল ও অকশনের মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি এই দোকানটি হলো মেসার্স চৌধুরী মেরিন এন্টারপ্রাইজ, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের দক্ষিণ পূর্ব পাশে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রাম অবস্থিত, যেখান থেকে আপনারা পাইকারি এবং খুচরা অনেক কম দামে পুরাতন ভাঙা জাহাজের মালামালগুলো নিতে পারবেন। তো চলুন আমরা নুরুদ্দিনের কাছে চলে যাই, তার কাছ থেকে জেনে নিই কি ধরনের মালামাল এখন দোকানে রয়েছে।
আসসালামু আলাইকুম।
অয়েল স্টেন ক্লিনার আছে 500 ml, এটা হচ্ছে 25 সাল পর্যন্ত রেট আছে, 25/5। আরেকটা আছে আপনার 26/9, এটা পড়বে আপনার 150 টাকা। আর এটা পড়বে না না, এটা অয়েল স্টেন ক্লিনার, এটা পড়বে 130, আর এটা নিলে 150 টাকা।
টয়লেট ক্লিনার?
তারপর আরেকটা অয়েল ক্লিনার আছে, এটা পড়বে 100 টাকা। তারপর একটা মিস্টার মাসেল অয়েল ক্লিনার আছে, এটা কিচেন ক্লিনার কি, এটা পড়বে 170 টাকা। এটার মধ্যে আরেকটা এটা আছে 170। তারপর মাল্টি অল পারপাস ক্লিনার 600 ml, এটা পড়বে 150 টাকা। এটার মধ্যে কোয়ালিটি আরেকটা আছে 150, আরেকটা আছে এটা 50 টাকা। তারপর উপরে কিছু সাদা দাগ তোলার জন্য ইউজ করতে পারবে, এগুলো ফুল ক্লিনার হিসেবে করতে পারবে। 5 লিটার একটা 400 টাকা। তারপর এখানে কিছু হ্যান্ড ওয়াশ আছে, এটা 300 ml 70 টাকা। এটা টয়লেট ক্লিনার আছে মিস্টার মাসেলের, এটা পড়বে আপনার 100 টাকা। এটার মধ্যে আরেকটা আছে, এটাও 100। তারপর আরেকটা টয়লেট ক্লিনার আছে, এটা 27 সাল রেট আছে, এটা হলো আপনার 120 টাকা। আরেকটা আছে টয়লেট ক্লিনার, এটা 120 টাকা। এটা পড়বে 150 টাকা 1 লিটার। তারপর হ্যান্ড স্যানিটাইজার আছে 50 টাকা। সিরামিক্স ক্লিনার, সিরামিক্স যাতে যা আছে সবকিছু ক্লিন করার জন্য, এটা হলো 100 টাকা। একটা ড্রেন ক্লিনার আছে, এটা হলো আপনার 200। তারপর এখানে কিছু রঙের ব্রাশ আছে, এগুলো পড়বে যে 100 টাকা করে। তারপর এগুলো দেখা যান, আর এরকম যদি কেউ নিতে চায় পড়বে 30 টাকা। আর এখানে কলম আছে কিছু, এগুলা 100 200 টাকা। আর এখানে কিছু ব্যবস্থা আছে, এটা পড়বে যে আপনার 100 টাকা করে। এগুলো পড়বে যে আপনার 150 টাকা। আর লাঠি ছাড়া নিলে 100 টাকা পার পিস। তারপর এখানে ফয়েল আছে 120 টাকা। আর এগুলো হচ্ছে পলি, এটা পড়বে 80 টাকা। কিছু হারিকেন সিস্টেম লাইট আছে 400 টাকা, রিচার্জেবল। তারপর হেডলাইট আছে এগুলো, এটা অ্যাডাপ্টার সহ আছে, এগুলো পড়বে 350 টাকা। তারপর ছোট দুইটা স্পিকার আছে, স্পিকার, এগুলো পড়বে 200। আর এই সাইডটা পড়বে 300, এটা পড়বে 200। তারপর 150 কেজি একটা স্কেল আছে, 150 কেজি, এটা পড়বে যে আপনার 1300 টাকা। তারপর আরেকটা স্কেল আছে, এটা 150 কেজি, এটাও পড়বে 1300। তারপর এখানে কিছু মশা স্প্রে আছে, মশা তেলাপোকা পোকামাকড় ছবি দেওয়া আছে এখানে দেখেন। এটা পড়বে যে আপনার 220 টাকা। এটা অনেকগুলো আছে, কেউ পাইকারি নিতে চাইলে পাইকারি নিতে পারবে। তারপর একটা মশা তেলাপোকা স্প্রে আছে, এটা হলো 250 টাকা। এটার মধ্যে আরেকটা আছে, এটা 250।
আর এগুলো আছে। তারপর রুম স্প্রে আছে, এগুলো পড়বে 150 টাকা করে। হ্যান্ড ওয়াশ আছে, এটা hand sanitiser hand wash mix আছে, এটা পড়বে 100 টাকা। একটা আছে দানা আছে হ্যান্ড ওয়াশ, এটা 120 টাকা। আর একটা নতুন আছে এগুলো, এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল অয়েল হ্যান্ড ক্লিনার লিখে আছে, 1 কেজি। এটা পড়বে আমার 300 টাকা।
কালারটা সুন্দর না?
হ্যাঁ, কালারটা পুরো। কিছু গ্যাসের বোতল আছে, এগুলো পড়বে 100 টাকা। একটা কিচেন ক্লিনার আছে, এটা ফোম জাতীয়, এটা পড়বে আপনার 150 টাকা। তারপর ডিশ ওয়াশ আছে 120 টাকা, 27 পর্যন্ত রেট আছে। তারপর ড্রেন ক্লিনার 200 টাকা, টয়লেট ক্লিনার 50 টাকা এটা। তারপর এদিকে কিছু মাউস আছে, এগুলো হচ্ছে ওয়ারলেস, এখানে করতে হবে, এগুলো পড়বে আপনার 300 টাকা করে। কিছু তারাল আছে মাউস, এগুলো পড়বে 200 টাকা করে। একটা পোর্টেবল চুলা আছে, এটা পড়বে আপনার 1500 টাকা। তারপর এখানে কিছু সানগ্লাস আছে, এগুলো পড়বে আপনার 100 টাকা করে, 100। তারপর এখানে কিছু পলি আছে, এই পুরো রোলটা পড়বে আপনার 200 টাকা। আর এখানে এগুলো হচ্ছে কেজি, এটা কেজি আমার বিক্রি হবে, এটা 1 কেজি দাম হচ্ছে 250, 250 টাকা। ঠিক আছে, এগুলো পড়বে 100 টাকা করে। ঠিক আছে, একটা ডিশ ওয়াশ আছে 5 লিটারে ডিশ ওয়াশ লিকুইড, এটা আপনার 12/2026 পর্যন্ত ডেট আছে, এটা হলো আপনার 900 টাকা। তারপর একটা পোকামাকড় আছে, এটা হলো 100। এটা গ্যাস লিক আছে কিনা চেক করার জন্য ব্যবহার করা আর কি, 50 টাকা। টয়লেট ক্লিনার আছে, তো ভিলেজ সাদা কাপড়ের দাগ তোলার জন্য এটা, এটা হলো আপনার 100 টাকা। আর একটা আছে, এটা হলো যে 50 টাকা। তারপর এখানে কিছু শাওয়ার আছে, হ্যান্ড শাওয়ার, এগুলো পড়বে আপনার 200 টাকা করে। 110 ভোল্টের আইটেম আছে, তিনটা আছে, এগুলো পড়বে আপনার 400 টাকা করে। একটা স্কেল আছে বক্স, এটা দেখেন, এটা হচ্ছে আপনার 220 কেজি, এদিকে আছে 220, এটা পড়বে যে আপনার 2000 টাকা বক্স সহ। একটা হোয়াইট মাপার স্কেল আছে, এটা পড়বে যে আপনার 200 টাকা, এই গিয়া টাকা 800 টাকা। এখানে কিছু স্কেল আছে, এগুলো পড়বে যে আপনার 1500 টাকা করে, 20 কেজি মাপা যাবে। টোস্টার আছে, এটা পড়বে যে 700 টাকা। একটা বৈদ্যুতের গ্যাস, এটা পড়বে যে আপনার 500 টাকা।
কিছু এখানে টেলিফোন সেট আছে, এগুলো 100 টাকা। টর্চ আছে, এটা ব্যাটারি ছাড়া, ব্যাটারিটা পাই নাই, এটা পড়বে 200 টাকা করে। তারপর একটা বয়লার প্রোডাক্ট, এগুলো আপনার শীতের মধ্যে পরা যাবে, যারা অনেক বা ঠান্ডার মধ্যে অনেকক্ষণ থাকতে হয়। এটা আপনার আগের ভিডিওতে 5-6 পিস এর উপরে বিক্রি হচ্ছে এগুলা। এটা পড়বে যে 1000 টাকা।
এটা বয়স্কদের জন্য অনেক উপকারী শীতকালের জন্য।
হ্যাঁ হ্যাঁ, অনেক উপকার হবে। এখানে র্যাঙ্কুড আছে অনেকগুলো, এগুলা আমরা 800 থেকে 1300 টাকার মধ্যে নিতে পারবেন, 800 থেকে 1300। তারপর এখানে এটা 12 লিটার ফ্লোর ক্লিনার, এটা 20 লিটারের বোতল এখন 12 লিটার মতো আছে, এটা পড়বে যে 1000 টাকা।
হুম।
তারপর জাহাজে কিছু বিস্কিট আছে, সাথে সবগুলো রেট আছে। এটা পড়বে যে আমরা 150 টাকা রেটটা দেখাই।
বিস্কিট।
জি। তারপর কিছু তেলাপোকার পাউডার আছে, এটা অনেক ভালো আছে। এগুলো বিভিন্ন পেজে এগুলো একটা 70 টাকা করে বিক্রি করে, ঠিক আছে। এগুলো আমার থেকে নিলে 20 টাকা করে নিতে পারবে খুচরা নিলে।
আচ্ছা,
আর যদি কেউ পাইকারি ফুল বক্স নেয়, এক বক্সে 50টা আছে, আরো কমে রাখবো না।
ব্যবসার জন্য নিতে পারবে।
হ্যাঁ, ব্যবসার জন্য অনেকগুলো আছে। তারপর কিছু তেলাপোকার মানে এগুলো হচ্ছে খাদ্য, মানে যে কোনো জায়গায় এটা দিয়ে দিতে পারবে। দাম আছে এখানে একটাতে 4টা আছে, এটা বলছে আপনার 120 টাকা করে। তারপর আরেকটা আছে, এটা হচ্ছে 3টা থাকবে, 3টা, এগুলো পড়বে যে 100 টাকা। তারপর এখানে কিছু ওয়ান টাইম প্লেট আছে, চামচ আছে, এগুলো পড়বে যে 150 টাকা।
বান্ডিল।
এক বান্ডিল, এক বান্ডিলের সাথে এরকম একটা চামচ পাবে, 150 টাকা।
আচ্ছা,
তারপর এখানে কিছু সোডিয়াম হাইড্রোক্লোরাইড আছে, এটা পড়বে যে আপনার 200 টাকা। তারপর একটা বিডেস ক্লিনার জাতীয় ফ্লোর ক্লিন করতে পারবে, এটা পড়বে 100 টাকা। তারপর একটা ফ্লোর ক্লিনার আছে, এটা পড়বে আপনার 400 টাকা, 4 লিটার। তারপর এটা 5 লিটার ফ্লোর ক্লিনার, এটা পড়বে যে 500। কার্পেট শ্যাম্পু আছে একটা, এটা পড়বে যে আপনার 400 টাকা। তারপর একটা ডার্ট ক্লিনার আছে, এটা পড়বে যে আপনার 400 টাকা করে। কিছু টিস্যু বক্স আছে, এগুলো পড়বে 200 টাকা করে। তারপর টিভি আছে কনকা, এটা অরিজিনাল কনকা, এটা পড়বে যে আপনার 4000 টাকা। তারপর 110 ওয়ার্ডে 10 ভোল্টের গিয়ে আছে, এগুলো পর কেটলিগুলো, হ্যাঁ এগুলো পড়বে যে আপনার 300 টাকা করে। তারপর এখানে কিছু টিভি সেট আপ বক্স আছে, যারা বুঝে নিতে পারবে, এগুলো পড়বে যে আপনার 500 টাকা করে। তারপর এখানে কিছু জুট ব্যাগ আছে, এখানে বাইরে দেখাচ্ছেন লাঠি সহ, এগুলো শুধু জুট ব্যাগ নিতে চায় 100 টাকা পড়বে। আর যদি কেউ ব্যবসার জন্য পাইকারি নিতে চায় পাইকারি নিতে পারবে, তাহলে দাম কিছুটা কমাই পারবো। তারপর এদিকে কিছু প্যারাস আছে, এগুলো পড়বে আমরা 70 টাকা করে।
এখানে কিছু হ্যান্ড স্যানিটাইজার আছে, এগুলো পড়বে যে আপনার 50 টাকা করে। আর এগুলো 5 লিটারের হ্যান্ড স্যানিটাইজার, এগুলো পড়বে যে আমরা 500 টাকা। আর এটা কি আছে ডাক্তারি অ্যালকোহল 2.5 লিটার, এটা পড়বে যে আপনার 200 টাকা। তারপর এদিকে দুইটা হ্যান্ড স্যানিটাইজার আছে, এগুলো পড়বে আপনার 400 টাকা করে। একটা পোকামাকড়ের বিষ আছে, এটা পোকামাকড়ের জন্য প্রয়োজন নিচে আছে এখানে, এটা পড়বে আপনার 600 টাকা। একটা হ্যান্ড স্যানিটাইজার আছে, এটা পড়বে 400। তারপর ফ্লোটার স্প্রে আছে একটা, এটা পড়বে 150। তারপর একটা কিচেন ক্লিনার আছে 100। এটা হচ্ছে কার্পেট শ্যাম্পু, এটা পড়বে 150 টাকা। তারপর একটা ভিনেগার আছে 2.2 লিটার, এটা পড়বে আমরা 200 টাকা। আর টয়লেট ক্লিনার আছে 100, এটাও 100 টাকা। তারপর 1 লিটারের ভিলেজ আছে 100 টাকা। অল পারপাস ক্লিনার আছে, এটা পড়বে 120। তারপর এখানে একটা হ্যান্ড ওয়াশ আছে, এটা 1 কেজি আছে, এটা পড়বে আপনার 200 টাকা। সুপার হ্যান্ড ক্রিম লিখে আছে এখানে। তারপর multi purpose cleaner, all purpose cleaner, এটা পড়বে আপনার 120 টাকা। তারপর কিছু বাংলাদেশের মাল পাইছে, বাংলাদেশ লিকুইড কিচেন ক্লিনার, এটা এখানে গায়ে 230 টাকা লিখে আছে, এটা পড়বে 100 টাকা করে। আর একটা আছে সেম, এটা 100। তারপর ক্লোরক্স আছে, ভিলেজ আপনি সাদা কাপড় তাক তোলার জন্য, এটা পড়বে যে 150 টাকা করে। তারপর এখানে কিছু পানি খাওয়ার বোতল আছে, এটা পড়বে যে আপনার 120 টাকা, এগুলো 100, এটা একটু সাইজ ছোট। তারপর এগুলো পড়বে যে আপনার 80 টাকা করে। তারপর টেম্পারেচার মেশিন আছে, এটা পড়বে 300 টাকা। আর এখানে কিছু পোস্টার চাকরি আছে, তো এগুলো পড়বে 30 টাকা করে। আর পাইকারি নিতে চাইলে তাহলে দাম কম পড়বে। আর এগুলো আলোচনা সাপেক্ষে দাম বলা হবে। তারপর এখানে কিছু মৌজা আছে, এগুলো পড়বে 100 টাকা। তারপর স্কেল আছে 200 টাকা। তারপর কিছু ইউজ গ্লাভস আছে, এগুলো পড়বে 20 টাকা করে। তারপর এখানে কিছু পেন আছে, এটা পড়বে যে 100 টাকা। তারপর এখানে কিছু গ্লাভস আছে, এগুলো পড়বে যে পিস 80 টাকা। আর কেউ যদি পাইকারি নিতে চায় পাইকারি নিতে পারবো, অনেকগুলো আছে এগুলো। আর এটা হচ্ছে আপনার ইলেকট্রিক কাজ করার জন্য বিভিন্ন কেমিক্যাল দেওয়ার জন্য ইউজ করতে পারবে, 250 টাকা করে পড়বে। এটা পড়বে আপনার 100 টাকা।
তারপর এগুলো না কিছু সিঙ্গেল লাইট আছে, এগুলো পড়বে 100 টাকা। এখানে পানি লাগলে লাইটগুলো জ্বলবে এখানে পানি লাগলে। তারপর একটা ট্রান্সফরমার আছে 500 বিয়ের, এটা দেখা যান, এটা প্রায় 9 কেজি 500 গ্রাম। এটা পড়বে যে আপনার 3000 টাকা। আচ্ছা, মানে বিদ্যুৎ যখন আপ ডাউন করে অনেক কিছু ইলেকট্রিক নষ্ট হয়ে যায়, এটা দিলে কি নষ্ট হবে না, মানে বিদ্যুতের লোডটা এটা নিবে, ঠিক আছে। এটা পড়বে যে আপনার 3000 টাকা। একটা টেলিফোন আছে 200 টাকা। আর বিস্কুট আরেকটা আছে, এটা 150 টাকা। তারপর একটা মিটার আছে, এটা পড়বে 200। তারপর একটা নিও টেম্পারেচার মেশিন, তামাতে, এটা পড়বে 500। কিছু ছোট হ্যান্ড স্যানিটাইজার আছে 50 টাকা করে। তারপর একটা এম আছে ছোট, এটা পড়বে আপনার 1500 টাকা। ওয়ালটনের একটা নষ্ট টিভি আছে, মানে ডিসপ্লে চেঞ্জ করতে হবে, এটা পড়বে 2000। আর চুল স্ট্রেচ করার মেশিন আছে, এটা পড়বে 500 টাকা। ঠিক আছে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।